আমি বাংলাদেশিদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বাংলাদেশিরা এতদিন India boycott, India boycott, India boycott করে যাচ্ছিল। এখন মুস্তাফিজকে আমরা বয়কট করে দিয়েছি, তো ওদের পিছন লাল হয়ে গেছে। এখন বলছে বিশ্বকাপে খেলতে আসবো নাই। তো বিশ্বকাপে ভাই খেলতে আসলি কি আর না আসলি কি, ইন্ডিয়ার কিচ্ছু ছেঁড়া যাবে না, যা যাবে তোদেরই যাবে। ঠিক আছে, তোরা যে রেভিনিউটা পেতিস, টাকাগুলো পেতিস, একটা টাকাও তোরা পাবি না। ঠিক আছে, তোদের কোম্পানি ওখানকার যারা ছিল স্পন্সর করতো, অথবা আমাদের ইন্ডিয়ার যে কোম্পানিগুলো ছিল সেগুলো যে তোদের খেলোয়াড়দেরকে স্পন্সর করতো, সে স্পন্সর বন্ধ হয়ে যাবে। স্পন্সর বন্ধ হয়ে গেলে টাকা পয়সাও পাবি নাই। এক তো দেশটাকে মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছিস, তার সাথে একটা জিনিস বেঁচেছিল, যেটা হচ্ছে ক্রিকেট। সবাইকার একটা প্রেম ভালোবাসা ক্রিকেটের প্রতি ছিল, সেটাকেও গোল্লায় পাঠিয়ে দিলি। ঠিক আছে, তো সত্যিই তোদের কি বলে কোনো মানে বুদ্ধি শুদ্ধি বলতে কিছু নেই, তারা মূর্খ তো মূর্খই, আর সারা জীবন মূর্খ হিসাবেই থাকবি। তোদেরকে কেউ পাত্তা দেবে না। ঠিক আছে, কোনো দেশ আজকের ডেটে দাঁড়িয়ে অন্যান্য দেশে যদি তোরা ভিসা নিয়ে যাস, তোদেরকে চোরের মতন দেখে, চোরের মতন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড কথা, আমি বলছি নাই। ইন্টারনেট সার্চ কর, ইন্টারনেট ঘাট ঘেটে তোরা দেখতে পাবি যে কথাগুলো আমি ঠিক বলছি না ভুল বলছি। অতএব তোরা যে প্যান্ট খুলে নাচছিস, লুঙ্গি খুলে নাচছিস, ইন্ডিয়া যাব না, ইন্ডিয়া হেরে গেল, ইন্ডিয়া বাংলাদেশের কাছে মাথা নত করে দিল, ইন্ডিয়া মাথাও নত করবে না, আর ইন্ডিয়ার কিচ্ছু যায় আসবে না। তোদের মতন কাঙ্গুল্লু দেশদেরকে খেলাতে আমাদের কোনো মানে যায় আসে না। তোরা খেলতে আসলি কি না আসলি তাদের কিচ্ছু আসে যায় না। আর আমি একটা কথা বলতে পারি, কলা গাছ মামুনিগুলো এখন কি বলে কলা গাছ ধরে বসে থাকবে যে আর বাংলাদেশের ইন্ডিয়ার সাথে আর খেলা আর দেখতে পাবে না জীবনে। বয়কট তো সারা জীবনের মতন বয়কট হয়ে গেলি, কারণ তোরা তো শুরু করেছিলি বয়কটটা তোরাই, আমরা তো করি নাই। আমরা এখনো পর্যন্ত তোদেরকে চাল দিয়ে যাচ্ছি, কারণ চাল যদি না দিই তোরা না খেয়ে মরে যাবি। ঠিক আছে, আর ইন্ডিয়ার এই প্রোডাক্ট নেবো নাই, ওই প্রোডাক্ট নেবো নাই, তো তোরা কতক্ষণ বেঁচে থাকতে পারবি, সারভাইভ করতে পারবি আগে বল। ইন্ডিয়া যদি একটা জিনিস যদি পাঠানো বন্ধ করে দেয়, পেঁয়াজ যদি পাঠানো বন্ধ করে দেয়, তোরা মাংস না খেয়ে মরে যাবি, থাকতেই পারবি নাই। তো অতএব মাথায় বোধ বুদ্ধি জ্ঞানগুলো একটু রাখিস, আর সাথে যে জিনিসগুলো তোদেরকে বলতে চাইছি যে একটু বুদ্ধি দিয়ে চলিস। ওই ফেসবুকে ভুয়ো খবর ছড়াতে তোদের ভালো পারিস, আর ফেসবুকেই কি বড় বড় ডায়লগ মারতেই ভালো পারিস, কাজের কাজ তোরা কিছু করতে পারিস না। দেশটাকে তো তোদের যে ইউনুস চাচা, সে তো একদম পোঙ্গা লাগিয়ে দিয়েছে। সে তো আর ঠিক সারা জীবনও করতে পারবে না, দশ বছরও দেশকে উন্নতি করতে পারবে না। তোদের ডলারের দাম কোন জায়গায় গিয়ে পৌঁছে জানিস? একশো বাইশ টাকা ডলার। তার মানে ভাব, তোরা একটা অন্য দেশ থেকে কোনো জিনিস কিনতে গেলে তোদের কত টাকা এক্সট্রা খরচা করতে হচ্ছে। তোদের গার্মেন্ট শিল্প ধ্বংসের দিকে পাঠিয়ে দিয়েছিস, আর তোদের বাঁচার কোনো উপায় নাই। তোরা শুধু ওই ইউনুস চাচার লুঙ্গি ধরে বেঁচে থাকবি, তোদের আর করার কিছু নেই। তো অতএব তোরা একটুকু ভাববি, যখন বিবেক দিয়ে ভাববি, উল্টো পাল্টা ফেসবুকে লিখবি না, ভুয়ো খবর ছড়াবি না। তোদেরকে সাবধান করে দিলাম, ঠিক আছে? তোরা একটুকু সাবধান হয়ে ভালোভাবে জিও পলিটিক্সটা জান, গুগল টুগুল সার্চ কর, বই টই পড়াশোনা কর, পড়াশোনা করে তারপর তোরা সব কিছু কথাবার্তাগুলো বল। ফেসবুকে এসে একটাই কথা তো আমি দেখতে পাই, আল্লাহ মহাদ্দিন নাকি একটা কথা বলে, ওটাই শুধু বলতে থাকে, ওটাই কমেন্টে শুধু ওই লেখাটাই আসে, আর তো কিছু এক্সট্রা আমি কিছু জ্ঞানের কথা কারোর কাছে দেখতে পাই না। যতগুলো মূর্খ আছে সব মূর্খগুলো একই কথা বলতে থাকে, ভুলভাল কথা বলতে থাকে। কারণ ওদের জিও পলিটিক্স সম্পর্কে একটু কোনো জ্ঞান নাই, একটু কোনো জ্ঞান নাই। যদি থাকতো তাহলে আজকে এ সকল কথা বলতো না। তোরা নিজেরা জানিস না তোদেরকে যে এত দেশটা উন্নত নিয়ে গেছিল হাসিনা, তো হাসিনাকে যে এভাবে তাড়ানো হলো, এটা ডিপ স্টেটের কাজ ছিল, তোরা সেটা বুঝতেই পারিস না। তোরা ভেবেছিস ছাত্ররা বিশাল স্বাধীনতা এনেছে, লে এখন স্বাধীনতা খা, স্বাধীনতা ধুয়ে খাচ্ছিস এখন তোরা। তো অতএব একটুকু অতটা মূর্খ, ভারতের প্রতিবেশী দেশ তো, তাই আমাদেরকে বলতে হয়, ঠিক আছে? প্রতিবেশী দেশ তো না বলে আমরা থাকতেও পারি না। সেই জন্য বলছিস একটু পড়াশোনা কর, পড়াশোনা করে একটু বল, ভালোভাবেই আমি বললাম, যাতে তোদের একটু মান সম্মান থাকে। বা প্রতিবেশীদের কি বলে কি হয় জানিস তো, প্রতিবেশী একটা খারাপ ব্যবহার করলে তো অন্য লোক বলবে ওই ও ইন্ডিয়ার পাশের বাংলাদেশ, ইন্ডিয়ারও নাম বদনাম হবে। তো আমি চাই না যে ইন্ডিয়ার নাম বদনাম হোক, আমি তো চাই যে বাংলাদেশ যত উচ্ছন্নে যাবে ততই ভালো, ঠিক আছে? তো তোরা ভালো থাকিস, সুস্থ থাকিস, তারা ভালো করে আমরা চাল পাঠাচ্ছি, ভাতটা ভালোভাবে খেয়ে রাত্রে ঘুমাস।